আচারের নাম শুনলেই কিন্তু দিদা ঠাকুমাদের আচারের তৈরি করার কথা মনে পড়ে যায়। তাই আজকেরই তাদের মতন করার চেষ্টায় আমি এই আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সকলের সাথে শেয়ার করে দেবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। কাঁচা আমের আচার তৈরি করবার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি কাঁচা আম। আমটাকে আমি এরকমভাবে কেটে নেব, মাঝখান থেকে বাইসেক্ট করে তারপর এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নেব। আটিটা কিন্তু অটোমেটিক্যালি বের হয়ে যায়। এটা কিন্তু খোসা শুদ্ধ আমি কাটবো। এরকমভাবে সব কটা আম আমি কেটে নেব। এবারে তাওয়া গরম করে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, ঝালটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, গোটা জিরে আর দিয়ে দিচ্ছি ধনে। এটাকে আমি ড্রাই রোস্ট করে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু আমরা গুঁড়ো করে নেব। এইবারে একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ কাঁচা সর্ষে। এটাকে আমি কিন্তু গুঁড়ো করে নেব। এটা আমরা আলাদা করে গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছেন গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এইবারে আমরা ওই ড্রাই রোস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিলাম এই মিক্সিং জারের মধ্যে। এবারে এটাকে গুঁড়ো করে নেব। এবারে এই কাঁচা আমগুলোকে জল থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তারপরে আমি একটা সাদা বাটি নিয়ে নিলাম। এবারে একটা সুতির কাপড় নিয়ে, বা যে কোনো আপনারা কাপড় ইউজ করতে পারেন, সেই একটা সুতির কাপড় নিয়ে আমি আমগুলোকে ভালোভাবে মুছে মুছে রাখছি, একদম শুকনো করে রাখছি যাতে কোনো রকম জল না লেগে থাকে। দেখতেই পাচ্ছেন একদম শুকনো করে আমি মুছে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেবো। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো সেই সর্ষে গুঁড়োটা, আর দিয়ে দেবো সেই ড্রাই রোস্ট করে রাখা যেই মশলাগুলো, সেইগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দেবো। আশা করছি এতক্ষণে আপনারা ভিডিওটাকে লাইক করে দিয়েছেন। যারা এখনও অবধি লাইক করেননি কিন্তু অবশ্যই লাইক করে আসবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। ভিনিগারটা এই কারণেই দিলাম যাতে এটা অনেক দিন স্টে করে। এইবারে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবারে এটাকে একদম ভালো করে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে একদম মাখিয়ে নিয়েছি। ভিনিগারটা কিন্তু স্কিপ করলে চলবে না, আপনাদের কিন্তু ভিনিগারটা অবশ্যই দিতে হবে যাতে আমটা ভালো থাকে এবং আচারটাও যাতে ভালো থাকে, তার জন্যে কিন্তু ভিনিগারটা অবশ্যই ইউজ করবেন। আমাদের কিন্তু আমের আচার একদম রেডি। এবারে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এই আমের আচারটা এবারে একটা আমি কাচের বোতলের মধ্যে ভরে দিচ্ছি। ভরে এটাকে আমি কিন্তু একদম রোদে শুকাতে দিয়ে আসবো।
আমটা যখন গলে যাবে তখনই বুঝবেন কিন্তু আমের আচার একদম রেডি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সকলের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।